আপনার বাড়ি কি সবসময় শান্তি এবং সমৃদ্ধিতে ভরে থাকে? আর যদি না থাকে তাহলে চিন্তা করার কোনো কারণ নেই। আজ এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব বাস্তুশাস্ত্রের এমন 10টি গোপন রহস্যের বিষয়ে যা প্রতিটি বাড়িতে শুভ ফল নিয়ে আসবে। আর আপনি যদি এই 10টি ছোট ছোট টিপস আপনার জীবনের সঙ্গে যদি যুক্ত করতে পারেন তাহলে অবশ্যই আপনার জীবনে সুখ সমৃদ্ধি আসবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখার চেষ্টা করবেন এবং আপনার গৃহের বা আপনার জীবনে অবশ্যই ইতিবাচক রূপান্তরগুলি আপনি নিয়ে আসবেন। প্রথম যে টিপসের কথা বলবো তা হলো আপনার বাড়ির বা গৃহের প্রধান দরজার বিষয়। বাড়ির প্রধান দরজা বাড়ির মুখ্য অংশ। এটি উত্তর পূর্ব বা উত্তর পূর্ব দিকে থাকলে অত্যন্ত ইতিবাচক শক্তি প্রবেশ করে আপনার গৃহে। মনে রাখবেন, দরজার সামনে কোনো আবর্জনা বা প্রতিবন্ধকতা যেন না থাকে। দ্বিতীয় টিপস, রান্নাঘরের সঠিক দিক। রান্নাঘর অবশ্যই আপনার গৃহের অগ্নিকোণে থাকা উচিত, আর যেটি সর্বদা দক্ষিণ পূর্ব দিক। রান্নার সময় মুখ পূর্ব দিকে রাখলে গৃহে অর্থের স্থিতিশীলতা বজায় থাকে এবং গৃহের অন্যান্য সদস্যদের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকে এবং সুস্থতা বজায় থাকে। 3 নম্বর টিপসের কথা বলবো তা হলো ঘুমানোর বিষয়। ঘুমানোর সময় আপনার মাথা দক্ষিণ দিকে রাখুন, আর এতে আপনার ঘুম অত্যন্ত গভীর হবে। গভীর ঘুমের পাশাপাশি আপনার মানসিক শান্তিও বজায় থাকবে। 4 নম্বর যে টিপসের কথা বলবো তা হলো আপনার পূজাগৃহ। পূজাগৃহ বা ঠাকুরঘর যদি উত্তর পূর্ব কোণে হয় তবে তা গৃহের জন্য অত্যন্ত পবিত্র এবং শান্তি নিয়ে আসে। পূজা করার সময় আপনি মুখ পূর্ব দিকে অথবা উত্তর দিকে রাখুন। পঞ্চম যে বিষয় বা পঞ্চম যে টিপসের কথা বলবো তা হলো টয়লেট এবং বাথরুমের বিষয়। টয়লেট এবং বাথরুম গৃহের উত্তর পূর্ব বা দক্ষিণ পূর্ব দিকে থাকলে নেতিবাচক শক্তি বৃদ্ধি পাবে, তাই এই স্থানকে এড়িয়ে আপনি টয়লেট বা বাথরুম করুন। 6 নম্বর যে টিপসের কথা বলবো তা হলো আপনার গৃহের আয়নার বিষয়। আয়না গৃহের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ। আয়না আপনার গৃহের এমন জায়গায় রাখুন যেখানে উত্তর বা পূর্ব দিকে আপনি মুখ করে আয়নাতে নিজেকে দেখতে পান। তবে শোয়ার ঘরে এমন জায়গায় রাখুন যাতে আপনার বিছানার প্রতিচ্ছবি না পড়ে আপনার আয়নাতে। সপ্তম যে বিষয়ের কথা বলবো বা টিপসের কথা বলবো তা হলো আপনার গৃহে জল রাখার স্থান। গৃহের উত্তর বা উত্তর পূর্ব দিকে পানীয় জলের পাত্র রাখলে সবথেকে শুভ। এর ফলে আপনার গৃহের সমৃদ্ধি এবং পরিবারের অন্যান্য সদস্যদের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে। 8 নম্বর যে টিপসের কথা বলবো তা হলো আপনাদের লিভিং রুম। লিভিং রুম বাড়ির উত্তর বা পূর্ব বা উত্তর পূর্ব দিকে হলে অতিথিদের জন্য অত্যন্ত ইতিবাচক পরিবেশ তৈরি করবে এবং বাড়ির অন্যান্য সদস্যদের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে, মানসিক শান্তি বজায় থাকবে। আসবো 9 নম্বর টিপসের বিষয়, তা হলো রঙের ব্যবহার। বাড়ির রং আপনার জীবনের সঙ্গে প্রভাব ফেলবে। উত্তর পূর্ব দিকে হালকা রং যেমন হলুদ বা সাদা ব্যবহার করুন আর এটি বাড়িতে পবিত্রতা এবং সমৃদ্ধি নিয়ে আসবে। যে কোনো হালকা রঙও আপনারা এদিকে ব্যবহার করতে পারেন। 10 নম্বর তথা শেষ যে টিপসের কথা বলবো তা হলো গাছপালা অর্থাৎ উদ্ভিদের বিষয়ে। গৃহে তুলসী গাছ, অশোক বা মানি প্ল্যান্ট রাখলে ইতিবাচক শক্তি বৃদ্ধি পাবে। এর ফলে গৃহের চারপাশে থাকা যে নেতিবাচক শক্তি তা দূর হবে। তবে এই গাছগুলো আপনাকে নিয়মিত যত্ন করতে হবে, আর তাহলেই দেখবেন আপনার জীবনে সুখ এবং সমৃদ্ধিতে ভরে উঠবে। তাই এই বাস্তু টিপসগুলি অবশ্যই আজ থেকে মানার চেষ্টা করুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবেন না।